আমরা অনেকে হয়তো চা বাগানে গিয়েছি, চা পাতা তুলতে দেখেছি, সবুজ চা পাতা তুলছে সেগুলো দেখেছি, কিন্তু আমরা যে চা খাচ্ছি সে চা কিভাবে তৈরি করা হয় আসলে আমরা এখন পর্যন্ত অনেকেই দেখি নাই। আমি এখানে আপনাদের দেখানোর চেষ্টা করব ধাপে ধাপে এই সবুজ চাকে যেভাবে চায়ে রূপান্তর করা হয় তা আপনাদের দেখানোর চেষ্টা করব। আশা করি আপনাদের ভালো লাগবে। সবুজ চা পাতাগুলোকে যেভাবে চায়ে রূপান্তর করা হয় সেগুলি আমরা ধাপে ধাপে আপনাদের দেখানোর চেষ্টা করছি। এখন আমরা যেটা দেখতে পাচ্ছি এটা হলো প্রায় ফাইনাল চায়ে রূপান্তর হয়ে গেছে। সবুজ কচি পাতাগুলো এখন প্রায় ব্রাউন আকার ধারণ করছে। আপনি যদি কখনো এই ফ্যাক্টরিতে ঘুরতে আসেন, চায়ের গন্ধেও অর্থাৎ সবুজ পাতার গন্ধে আপনার মনটা ভরে যাবে। আপনি দেখেন সবুজ পাতা ধীরে ধীরে ব্রাউন হচ্ছে। আমরা শুরুর দিকে যাচ্ছি, যেখানে একদম নর্মাল যে পাতাগুলো তুলে আনা হয়েছিল সে পাতাগুলো প্রসেসের মাধ্যমে ব্রাউন আকার ধারণ করে এদিকে চলে আসছে, অর্থাৎ ধীরে ধীরে এটা চায়ে রূপান্তর হবে।
এই দামগুলো কি সুন্দর দাদা।
দেখতে দেখতে আমরা শেষ প্রান্তে চলে এসেছি, অর্থাৎ আমরা ফাইনাল যে প্রসেস হচ্ছে এটা দেখতে পাচ্ছি। আশা করি আপনাদের ভালো লেগেছে। আপনারাও ভালো থাকবেন এবং পরবর্তী ভিডিও নিয়ে আবার চলে আসবো। সে পর্যন্ত সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্যে।